আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে আমাদের যে অনুশীলনীর যে আমাদের সমস্যাগুলো আছে এখানে, অর্থাৎ আমাদের এখানে রেডিয়ান এবং কোণের যে ম্যাথমেটিক্সগুলো আছে এগুলো আমরা সলভ করব। প্রথমত এক নম্বর ম্যাথটা দেখুন, এখানে বলছে পৃথিবীর ব্যাসার্ধ কত দেওয়া আছে এখানে six four four zero kilometre দেওয়া আছে এখানে। যদি পাবনা ও সিলেটের অবস্থানের কোণের মানটা দেওয়া থাকে, ধরুন পাবনা এখানে আছে পাবনা, আর সিলেট মনে করুন আমাদের এখানে আছে, এই পাবনা এবং সিলেটের মধ্যবর্তী কোণের কি মানটা দেওয়া আছে কত টু পয়েন্ট ফাইভ ডিগ্রি। হুম, তো পাবনা থেকে সিলেটের দূরত্ব কত, মানে এই দূরত্বটা কত হবে এখানে, এই দূরত্বটা, ওকে, এটা হচ্ছে কিন্তু সিলেট কিন্তু এখানে, আর এই দূরত্বটা আমাকে বের করতে বলছে, এস দূরত্বটা আমাকে বের করতে বলছে। তো আমরা কিন্তু একটা সূত্র পড়ছিলাম যে হচ্ছে আপনার S equal to R theta. তো সমাধানটা আমরা এখান থেকে দেখি, যেখানে ব্যাসার্ধ হচ্ছে আর এর মান দেওয়া আছে, পাবনা এবং সিলেটের মধ্যবর্তী কোণ। অ্যাকচুয়ালি একটা জিনিস মনে রাখবেন, কোণ সবসময় আমাদের এই রেডিয়ানে হবে এখানে, ওকে। তা আমরা জানি এক ডিগ্রি মানে কত এখানে পাই বাই একশো আশি। কোণের মান সবসময় রেডিয়ানে, কোণের মান কখনো ডিগ্রিতে রাখা যাবে না। তাহলে টু পয়েন্ট ফাইভ ডিগ্রি মানে কি two point five pi by একশো আশি হবে। তো পাবনা এবং সিলেটের মধ্যবর্তী দূরত্ব সূত্র আমরা কি জানি এখানে S equal to R theta, R এর মান তো দেওয়া আছে এখানে হুম সিক্স ফোর ফোর জিরো, আর থিতার মান কত এখানে two point five pi by একশো আশি। এখন আমাদের ক্যালকুলেশন করবেন, এই মানটা এটা ক্যালকুলেশন করবেন, কাটাকাটি করবেন, ক্যালকুলেটর একবার বসালে হবে সবসময় পায়ের মান three point one four one six, okay. Calculation করে দেখবেন যে আমাদের মানটা আছে কত এখানে টু এইট ওয়ান কিলোমিটার প্রায় এখানে, ওকে। আচ্ছা, সমস্যা দুই কি দিয়েছে দেখুন, মনে করো তোমাদের শ্রেণীকক্ষের দরজার প্রস্থ দেওয়া আছে কত এখানে একশো সাত সেন্টিমিটার, প্রস্থের মান দেওয়া আছে এখানে। প্রস্থ বলতে কিন্তু আমাদের এই মানটা বোঝাচ্ছে এখানে, এই অংশটা কিন্তু প্রস্থের মান, ওকে। আচ্ছা, তাহলে প্রস্থ এটা যে কথা, ব্যাসার্ধ কিন্তু একই কথা, তাই না? কারণ প্রস্থটাই ব্যাসার্ধ, কারণ এই দরজাটা এটা প্রস্থ আর লম্বা অংশটা হচ্ছে দৈর্ঘ্য, তাই না? আচ্ছা, শ্রেণীকক্ষের একটি বেঞ্চ যদি বেশি বসানোর জন্য দরজা পুরোপুরি খোলা যায় না যায় বা যায় না, কিন্তু টেবিল কিন্তু একটি টেবিল শ্রেণীকক্ষে প্রবেশ করাতে হবে। হুম, কি বলছে এখানে, শ্রেণীকক্ষে একটি বেঞ্চ বেশি বসানোর জন্য দরজাটি পুরোপুরি খোলা যায় না, কিন্তু একটি টেবিল শ্রেণীকক্ষে প্রবেশ করাতে হবে, কিন্তু মাস্ট করাতে হবে। টেবিলটি শ্রেণীকক্ষে প্রবেশ করানোর জন্য কক্ষের দরজাটি পরিধি বরাবর আমাদের এখানে এত মিটার খুলে গেছে এখানে, তার মানে এই পরিধি বরাবর মানে আমাদের টু পাই আর এখানে, two pi r, two pi r, এই মানটা কত এখানে ওয়ান পয়েন্ট ফাইভ পরিমাণ খুলে গেছে, তার মানে যে এই অংশটা আমাদের খুলে গেছে এখানে, এই অংশটা, ওকে। এখন বলছে এখানে খুলতে হলে দরজার চৌকাঠ বা দরজার পাল্লার মাঝখানে কৌণিক দূরত্ব কত, আমাদের এই যে দূরত্বটা এখানে, এই যেটা কৌণিক দূরত্ব, এই যে কোণের মানটা, এই কোণের মানটা আপনাকে বের করতে বলছে এখানে, এই থিতার মানটা এখানে বের করতে বলছে। হ্যাঁ, একটা পরিধি পাচ্ছেন, মানে ব্যাপারটা কি বুঝছেন এখানে, মানে এখানে পরিধি কিন্তু এই অংশটা বা বৃত্তচাপ এখানে, এই যে এই অংশটা একটু রেড কালার দিয়ে দেখাচ্ছি, একটু ভালো করে দেখুন, এই অংশটা আমাদের পরিধি এখানে বোঝাচ্ছে, ওকে, এটা টু পাই আর।
আর এটার মান কত ওয়ান পয়েন্ট ফোর দেওয়া আছে এখানে। এখন এখানে দরজাটি খুললে দরজার প্রান্তবিন্দু দ্বারা মেঝেতে একটি বৃত্তচাপ তৈরি হয়। ধরো বৃত্তচাপটাকে এস ধরো, ব্যাসার্ধ ধরো এখানে চৌকাঠ দরজার মধ্যবর্তী কোণ ধরো এখানে থিতা। আর বৃত্তচাপের দৈর্ঘ্য কত বলুন এখানে? বৃত্তচাপের দৈর্ঘ্য কিন্তু আমাদের এখানে এই অংশটা যে এটা, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর এখানে। আচ্ছা, এখানে মিটারে আমাদের এখানে আছে না, মিটার আছে। এখন বলছে ব্যাসার্ধ কত হবে এখানে? ব্যাসার্ধের মান দেওয়া আছে কত? একশো সাত সেন্টিমিটার, একশো সাত সেন্টিমিটার। যেহেতু মিটারে করতে বলছে, সেন্টিমিটার থেকে মিটারে যেতে গেলে একশো দিয়ে ভাগ করতে হবে। তার মানে আপনি এই যে একশো সাতকে একশো দিয়ে যে ভাগ করেন তাহলে আমাদের কি মিটার হবে এখানে? তো একশো সাতকে একশো দিয়ে ভাগ করলে কত? ওয়ান পয়েন্ট জিরো সেভেন পাবেন এখানে। ওকে, এই মানটা পাবেন আর কি, এত মিটার পাবেন। আচ্ছা, গেল এখানে। এখন এই যে এখানে দেখুন, আমরা জানি আমরা যেহেতু কোণের মানটা বের করতে বলছি, এই থিতার মানটা বের করতে বলছি এখানে, S equal to R theta. তো থিতা মানে কি এস বাই আর। তো এস এর মান কত? One point zero one point four zero, আর আর এর মান কত এখানে one point zero four seven এখানে। তো এই এটা ক্যালকুলেশন করার পর একটা মান পাবেন না, যেহেতু এটা আমাদের এখানে ডিগ্রিতে মানটা পাবেন, তো আমাদের এখানে রেডিয়ানে যেতে হবে। এখানে রেডিয়ান করতে গেলে কি একশো আশি বাই পাই করতে হবে। এই একশো আশি বাইতে পাই করলেন, মানে এটা ক্যালকুলেশন করে যে মানটা পাবেন এটা অবশ্যই ডিগ্রিতে পাবেন, এখানে কাতে পাবেন ডিগ্রিতে। কারণ এটা আপনি যদি রেডিয়ানে করতে চান তাহলে আমাদের কি একশো আশি বাই পাই করতে হবে এখানে। তো এই মানটা ক্যালকুলেশন করে যে মানটা হবে সেটা, সরি এটা তো আমাদের রেডিয়ানে বের হবে, এটাই আমাদের রেডিয়ানে বের হবে। তো এখন এই রেডিয়ান থেকে ডিগ্রিতে করতে গেলে কি করতে হবে এখানে একশো আশি বাই পাই করতে হবে এখানে। ওকে, এই যে এক রেডিয়ান মানে আমরা কি জানি একশো আশি বাই পাই, তা এই এত রেডিয়ান মানে কত হবে এখানে, ওই যে একশো আশি বাই পাই দ্বারা গুণ করলেই তো হয়ে যাচ্ছে। এন্ড ক্যালকুলেশন করে দেখবেন যে আমাদের এখানে পঁচাত্তর ডিগ্রি এই সামথিং মানটা পাবেন এখানে। এরপরে দেখুন আমাদের এই সমস্যা তিন কি দিয়েছে দেখুন, পৃথিবীর কোনো একটি অবস্থান থেকে চাঁদের দূরত্ব হচ্ছে আমাদের এখানে এত পেলাম এখানে, হুম এত কিলোমিটার। চাঁদের ব্যাস ওই বিন্দুতে এত মিনিট কোণ উৎপন্ন করে। আমরা কিন্তু মিনিট থেকে কিন্তু ডিগ্রিতে কিভাবে যাই সেটা কিন্তু জানি কিন্তু এখানে, কারণ এরকম টাইপের ম্যাথ কিন্তু আমরা করছি। তো ব্যাস কত, চাঁদের ব্যাস মানে হচ্ছে আমাদের ওই আর এর মানটা আমাদের বের করি, মানে আরটাকে অর্ধেক করলে হয়ে যাচ্ছে এখানে, তাই না? আচ্ছা, এখন আমাদের দেখুন এখানে একটা কোণ করছে, এখানে কোণ করলো এখানে, এখানে তাহলে আমাদের কি দেওয়া আছে এখানে দূরত্ব দেওয়া আছে এখানে, হ্যাঁ চাঁদের দূরত্ব আর এর মানটা দেওয়া আছে এখানে, বা এখানে চাঁদের কিন্তু এখানে তো দূরত্ব বা ব্যাসার্ধ আমাদের দেওয়া আছে এখানে, পৃথিবীর কোন একটা অবস্থান থেকে চাঁদের ব্যাসার্ধ, তার মানে এই যে এখান থেকে এই অংশটা এখানে, এটা হচ্ছে আমাদের আর, হ্যাঁ এটা আর এর মান, এটা আর এর মান কত এখানে three eight four four zero zero এখানে এত কিলোমিটার এখানে। ওকে, আর হচ্ছে আমাদের এখানে চাঁদের ব্যাস পড়ে যাচ্ছে এখানে। এখন আমাদের সূত্র করতে হবে এখানে থিতার মানটা আমার প্রথমে রেডিয়ানে আনতে হবে, মানে কোণ থেকে রেডিয়ান আনতে হবে। সো এখানে আমাদের তিরিশ মিনিট আছে না, এটাকে যদি ডিগ্রিতে করতে হয় তাহলে ষাট দ্বারা ভাগ করতে হবে। তো একত্রিশ বাই ষাট করলে কত হবে এখানে, এই যে শূন্য পয়েন্ট সামথিং মানটা আমাদের ডিগ্রিতে পাবো। চাঁদের ব্যাস, চাঁদের ব্যাস হচ্ছে আমাদের দূরত্ব আর কি মেইনলি আর কি, এই যে এই অংশটা।
এটা আমাদের মেইনলি বের করতে বলছে, এর অর্ধেক করলেই আমাদের হয়ে যাবে পরে। চাঁদের ব্যাস S equal to R theta, তার মানে এখানে আর এর মানটা দেওয়া আছে এখানে, এই যে দূরত্বের মান দেওয়া আছে, আর থিতার মানটা কিন্তু দেওয়া আছে এখানে, এই যে এত ডিগ্রি দেওয়া আছে। তো ডিগ্রি থেকে রেডিয়ান করতে গেলে কি করতে হবে, পাই বাই একশো আশি করতে হবে। এই যে পাই বাই একশো আশি আমি এখানে ভাগ করে দিলাম। এখন তো এই যে এটা আমাদের আর এর মান দেওয়া আছে এখানে, এখন এইটা হচ্ছে আমাদের আগে থেকে কোণের মানটা দেওয়া ছিল অ্যান্ড পায়ের মান three point one four six. এখন এই পুরো অংশটা যে ক্যালকুলেশন করেন, ক্যালকুলেটরে বসান, দেখবেন যে আমাদের এই মানটা পাবেন এখানে। ওকে, তো এটাই মূলত আমাদের এখানে অ্যান্সার আর কি, I think বুঝতে পারছেন। আমরা নেক্সট আরেকটা টিউটোরিয়াল করবো, সেটা হচ্ছে আমাদের কি হবে এখানে এই যে এই অংশটা জোড়ার কাজটা এখানে আলোচনা করবো। একটু ভালো করে বলুন, এখানে বলছে কিন্তু চাঁদের ব্যাস কত, এখানে এটা এত কিছু ঝামেলা করার দরকার নেই। এখানে চাঁদের ব্যাস কত, চাঁদের ব্যাস মানে আমাদের এই অংশটা, এই যেটা এই অংশটা, তো এইটা মানে ব্যাস মানে হচ্ছে আমাদের পুরোটা, মানে কেন্দ্রগামী জ্যা আর কি, তার মানে এটা হচ্ছে এস না, এখানে বৃত্ত চাপটাই কিন্তু চাঁদের ব্যাস কিন্তু, তাই না? মানে এখানে যে একটা বৃত্ত দেই, ধরুন আমি একটা এখানে বৃত্ত দিলাম আর এখানে একটা কোণ করছে বৃত্তটা করে, তাহলে আমাদের এই বৃত্তটা এই অংশটা জুড়ে আছে না এখানে, তার মানে এটাই কিন্তু তার ব্যাস এখানে, বা এটাকে এস বলা হবে এখানে, কি বলা হবে, এস বলা হবে। তো আমরা নেক্সট টিউটোরিয়ালে এগুলো করবো ইনশাল্লাহ। আমি কিন্তু অনুশীলনী অলরেডি এক দুই তিন ম্যাথ করছি এবং এগুলো শেষ করার পর আমরা অনুশীলনী অন্য অন্য ম্যাথগুলো করবো। ওকে।